আপনাদের সবাইকে। আমরা আজকে শুধু নেমেছি না, আমরা গত 11 তারিখ থেকে যখন এই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছে এই 13 তারিখের, সেদিন থেকেই আমরা মাঠে নেমেছি। 11 তারিখ আমরা রাত 11:30 থেকে এখন পর্যন্ত আমরা মাঠে আছি। আমরা সারা রাত কাজ করেছি এবং প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, গলিতে গলিতে আমাদের নেতৃবৃন্দ সংগঠিত হয়ে এই আওয়ামী লীগের কোনো প্রেতাত্মারা যেন মাথাচাড়া দিয়ে না উঠতে পারে সেজন্য তাদেরকে প্রতিহত করার জন্য মাঠে ছিল। এখন পর্যন্ত আমরা মাঠে আছি এবং ইনশাআল্লাহ আমরা মাঠে থাকব। কোনো আওয়ামী লীগের প্রেতাত্মাদের এই বাংলাদেশ তথা এই বরিশালে আমরা উঠতে দেব না। যেখানে উঠবে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব ইনশাল্লাহ। তারা এই যে গত 17 বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমাদের উপর যে টর্চার করেছে, বাংলাদেশের মানুষকে জিম্মি করে বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল, কোনো মানুষ তাদের কবল থেকে বাঁচতে পারেনি। আপনারা জানেন, হামলা, মামলা, জেল, জুলুমের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, অনেক ভাইরা আমাদের হারিয়ে গেছে, অনেক ভাইরা বোনেরা পঙ্গুত্ব জীবনযাপন করছে। তাই আমরা বলতে চাই, এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে আর কখনো আমরা মাথাচাড়া দিয়ে উঠতে দেব না। আপনারা জানেন, ওরা 13 তারিখ আজকে লকডাউন ঘোষণা করেছিল। আজকে লকডাউন ওদের ব্যর্থ হয়েছে। ওরা শুধু ডাকার জন্যই ডেকেছে, কিন্তু কোন কোন বিদেশ থেকে না কোন জায়গা থেকে পালিয়ে পালিয়ে তারা একটা প্রোগ্রাম ঘোষণা দিয়েছে। আজকে দেখেন, এই লকডাউনের কোনো প্রতিফলন এই বরিশালের মানুষের উপর কোনো প্রভাব পড়েনি, আপনারা জানেন। আমরা মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল এই মাঠে থাকবে, বরিশাল মহানগর বিএনপি মাঠে থাকবে। আমরা মাঠে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন?
আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা রয়েছে। কাল রাত্রে আমাদের সাথে তারা ছিলেন, এর আগেও আমরা দেখেছি তারা মাঠে ছিলেন। আমরা যেরকম মহড়া দিয়েছি, তারাও দেখেছি, তারাও মহড়া দিয়েছে। কালকে একটা ঘটনা ঘটেছিল আমাদের সামনে, কিছু ছেলে পেলে একটা ব্যানার নিয়ে চেষ্টা করেছিল, আমরা তাদেরকে ধরে পুলিশের হাতে দিয়েছি। এখন পুলিশ সেটাকে তাদের জিম্মায় দিয়েছি। এখন পুলিশ তারা কি করেছে আমরা জানি না, কিন্তু আমাদের রাতে এটা ঘটেছিল। রাত তখন 1টা 45 মিনিটে এই ঘটনা ঘটার, মানে তারা বের হওয়ার একটা চেষ্টা করেছিল জাহিদ ফারুক শামীমের বাসা থেকে।
আপা, এই যে সারা বাংলাদেশে এই যে অগ্নিসংযোগ, মানুষ একটা আতঙ্কের ভিতরে আছে, আপনাদের দল দিয়ে আপনারা কি চিন্তা আপনাদের?
আমরা এগুলো প্রতিহত করব। আমরা সারা বাংলাদেশেই কিন্তু আমরা প্রতিরোধ গড়ে তুলেছি এবং তারা বিচ্ছিন্নভাবে ঢাকায় দুই একটা জায়গায় আমরা শুনেছি, কিন্তু কতটা সত্যতা আছে আমরা জানি না। কিন্তু আমাদের বরিশালে কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি, আপনারা দেখেছেন, এবং আগামীতেও কোনো ঘটনা ঘটবে না ইনশাল্লাহ।